একটা ফিল হতো যে বৃদ্ধ লোক এরকম যেন একটা, উনি কি মানে আমাকে সুখ দিতে পারবে এসে ভেবে তো আমি বাসর করে যাই। যাওয়ার পরে উনিও রুমে গেল, যাওয়ার পরে আমি বেডে উঠলাম, উনিও বেডে উঠলো। ওঠার পরে ড্রেস আপ টেস আপ মানে সব কিছু ছাড়িয়ে আমরা শারীরিক চাহিদাতে লিপ্ত হই। তো দেখলাম উনি যন্ত্রটা না অনেক বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার জীবনের গল্প। তো আমার জীবনের গল্প বলতে গেলে অনেক কিছুই। আমি ছোট, যখন আমার বয়স বারো, তখন মানে কি আমার বাবার অর্থনীতি খুব কম, একদমই ছোট, মানে একবারে ছোট ইয়ের ভিতরে লেভেলের ভিতরে আমরা, আমাদের এলাকার ভিতরে আমরা একরকম একবারে অবস্থা খারাপ। তো আমার বাবার কাছে না অনেক মানুষ আসতো, মানে অনেক মানুষ এই বিয়ের ঘর নিয়ে আসতো। তো কেউ দেখি যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না, সবাই যৌতুকের জন্যই চাপ দেয়, বলে যৌতুক ছাড়া বিয়ে হবে না। তো বিয়ে যেহেতু হবে না, তো আমার বাবা তো এখন মনে করেন এত অর্থনীতি নেই যে আমাকে যৌতুক দিয়ে বিয়ে দেবে। যার কারণে আমার বাবা এক পর্যায়ে ধরতে গেলে মনে করেন আমার একটা পাড়া প্রতিবেশী বৃদ্ধ দাদু ছিল, উনি আবার ওয়াইফ মারা যায় অনেকদিন আগে। মারা যাওয়ার পরে এখন আমার বাবা ভাবতেছে সারা জীবন তার মেয়েটাকে ঘরে খুঁটি করে রাখা যাবে না, যেহেতু রাখা যাবে না তাই ভেবে আমার বাবা মানে অনেক জায়গা থেকে তো ঘরের কথা আসছে, কেউ কেউ মানে সবাই যৌতুক চায় বা মেয়ের শরীরে সাজগোজ সব কিছু চায়, কোনো কিছু মনে করেন একটু একদিক দিয়ে হলো আরেক দিক দিয়ে থাকে না, এরকম হচ্ছে। তো আমার বাবা মানে না পেরে, আমার যেহেতু প্রাপ্য বয়স হয়ে গেছে এখন তো আমার বাবা ঘরে রাখতে পারবে না, তারপর আমাকে বিয়ে দিয়ে ফেলে। আমার ওই বৃদ্ধ মানে পাড়া প্রতিবেশী দাদুর কাছে বিয়ে দেয়, উনি ওয়াইফ ছিল না। বিয়ে দেওয়ার পর মনে করেন খুব মানে আমার কিরকম একটা ফিল হতো যে বৃদ্ধ লোক এরকম যেন একটা, উনি কি মানে আমাকে সুখ দিতে পারবে এসে ভেবে তো আমি বাসর করে যাই। যাওয়ার পরে উনিও রুমে গেল, যাওয়ার পরে আমি বেডে উঠলাম, উনিও বেডে উঠলো। ওঠার পরে ড্রেস আপ টেস আপ মানে সব কিছু ছাড়িয়ে আমরা শারীরিক চাহিদাতে লিপ্ত হই। তো দেখলাম উনি যন্ত্রটা না অনেক বড়। আমি ভাবলাম এই বৃদ্ধ লোক উনি যন্ত্র এত বড়, বুঝতে পারলাম তাহলে তার মানে উনি আগেলার দিনের মানুষ, যন্ত্র বড় দেখে তারপর আমরা দুজন মিলে লিপ্ত হলাম শারীরিক চাহিদাতে। দেখলাম কি মানে এত সুখ এত শান্তি দিতে পারে বলার মতো না। মানে উনি যন্ত্রটা যেমন মোটা তেরকম লম্বা। আমি সুখ পেয়েছি তৃপ্তি মিটিয়ে। তো আমার ইচ্ছে ছিল কি জানেন, যে সারা জীবন উনির কাছে থেকে যাব। তো আমি এটা ভাবতাম না যে সারা জীবন তো আর কোনো একটি মানুষ বেঁচে থাকে না। তো হঠাৎ করে এভাবে কিছুদিন যাওয়ার পরে আমার হাজব্যান্ড বৃদ্ধ ছিল, তো উনি মারা যায়। এখন বর্তমানে আমি বিধবা। তো ভাবলাম যে এখন দেখতেছি একা একা থাকা বড় দায়, কারণ একবার যেহেতু উনি মেশিন নিয়ে নিয়ে ফেলছিলাম, তো এখন তো এটা আমার অভ্যস্ত হয়ে গেছে, এখন মেশিন না নিলে আর ভালো লাগে না। এর জন্য এই ভিডিওটা আমি দেখছি, দেখা আপনাদের কাছে আসলাম, শেয়ার করলাম সব কিছু। যদি এত কিছু জানার পরেও আমাকে চয়েস হয়, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন।